জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ অধ্যায় বোধহয় উপসংহার। শুরুতে যতই বিপর্যয় হোক, মধ্যপথ যতই কষ্টযুক্ত হোক, উপসংহার যদি ভালো না হয়, মানুষের কাছে সেই সারা জীবনের শ্রম বৃথা হয়ে যায়। কতটা কষ্ট করে ভালোবেসে মানুষ সম্পর্ক গড়ে তোলে, কিন্তু সেই দৃশ্যটা যদি তিক্ততায় মাখা হয়, তবে সেটুকুই থেকে যায় মানুষের মনে, বাকি সব ভালো মুহূর্ত নিঃশেষে মিলিয়ে যায়। এটাই জীবন, শেষ দৃশ্যটাই যেন আজীবনের ডোরাকাটা। এই শেষ দৃশ্যটা সুন্দর করে সাজানোর কথা মানুষ কি ভাবতে পারে না? নতুনের মতন শেষের সূচনা কি করতে পারে না? শেষটা যদি হয় সুন্দর, তবেই জীবন হয় পূর্ণ। তিক্ত বিদায় মুছে ফেলে হাজারো মধুর মুহূর্ত। মানুষ কেন ভাবে না শেষটাও হোক ভালোবাসায় গাঁথা? শেষই তো নতুন শুরুর সবচেয়ে শান্ত সূচনা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আমি নাজনীন নাফিসা কুকিং লাইফস্টাইল থেকে আপনাদের জন্য ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। দেখতেছেন এখানে কে রান্না করতেছে, বলেন তো কে রান্না করতেছে? এটা হচ্ছে আমার ছেলে সাইফ। কারণ আমি যখন কাজ করতে যাই না, ওরা আমাকে হেল্প করার জন্য আগায় আসে, প্রত্যেকটা কাজে হেল্প করতেই যায়। তো আমি রান্না করার জন্য সব কিছু রেডি করে যখন রান্না করে বসাইছি রান্নাটা, তখন ও আইসা ও সব কিছু মশলাটা কষাচ্ছে, তারপরে যাই সবজিটা কষাচ্ছে। এখানে আমি গরুর মাংস রান্না করতেছি, গরুর মাংসগুলো রান্না করতেছে, দেখতেছেন। তো আমার ছেলেদেরকে আপনারা মাশাআল্লাহ বলবেন, কারণ আমার ছেলে মেয়ে দুইজনই আমাকে হেল্প করতে যায় সব কাজে। তবে মাঝে মাঝে বিরক্ত লাগে, কারণ আমি কাজটা করতেছি গুছাই গাছাই, ওরা এসে দেখা গেল যে দুই ভাই বোন ঝগড়া লাগে আবার এটাকে নাড়াচাড়াই দেয়, তখন আমার মানে একটু বিরক্ত হইলে তখন চিল্লাচিল্লি শুরু করে দেয় ওদের সাথে। তবে এটা করি যে কেন করি সেটা বলবেন যে হয়তো বা কেন করেন, আপনার ছেলেমেয়েরা তো আপনাকে সহযোগিতা করতেছে। এই যে তো আরেকজন এসে গেছে, একজন করতেছে আরেকজন এসে বলতেছে আমি করব। দেখেন ও সবজিটা রান্না করছে, কি সুন্দর হয়েছে সবজির কালারটা। ও কষাইছে, খুব সুন্দর করে কষাইছে বসে বসে গরমের মধ্যে। তো রান্নাটা শেষ হয়ে গেছে যখন, তখন আমি অন্য একটা পাতিলে ওটাকে আবার চেঞ্জ করে ফেলতেছি, কারণ বড় কড়াইতে আমি সব কিছু রাখি না। রান্না করি ঠিক আছে, কিন্তু রান্না শেষে দেখা যায় যে আমি অন্য একটা পাতিলে ওগুলো সরাই ফেলি। তো গরুর মাংস রান্নার পরে এখানে হচ্ছে কি মুরগি রান্না করতেছি। মুরগিটা হচ্ছে আমার আম্মা গরুর মাংস খাবে না, তো এইখানে হচ্ছে ওনার জন্য ওই যে লাল লেয়ার মুরগিগুলো রান্না করতেছে, ওগুলাই বেশি পছন্দ করে।
তো রান্না বান্না শেষে সবাইকে খাওয়ার জন্য আবার টেবিলে সার্ভ করে দিলাম, সবাই খাইতে বসে গেছে। তো সাথে আমার আম্মাও বসছে, কিন্তু ভিডিওতে আসে নাই। ভালো থাকেন, সুস্থ থাকেন।